আজকে দেখাবো মহারাজা একটি বেডরুম সেট। এটা কিন্তু সম্পূর্ণ কাঠের পায়া, এটা কিন্তু অটোমেটিক ম্যাগনেট, ঠিক আছে? পঁচিশ বছর ঘুণে গ্যারান্টি, পনেরো বছর কালার গ্যারান্টি, ভিতর এবং বাহির সেম টু সেম ফিনিশিং থাকবে ইনশাআল্লাহ। বেডরুম সেট নিয়ে আসলাম ইনশাআল্লাহ, একেবারে ইউনিক সিটের সোফা সেট, সম্পূর্ণ বেডরুম সেট কিনলে ফ্রি পাবেন, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই কাজ করে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা একটি নতুন স্পেশাল একটি বেডরুম সেট নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে দেখাবো মহারাজা একটি বেডরুম সেট একেবারে কম দামে ইনশাআল্লাহ। যারা নাকি ভালো মানের, যে একেবারে নতুন ডিজাইন, এখন কিন্তু বাংলাদেশে অনেক ডিজাইন বের হয়ে গেছে, একেবারে নতুন ডিজাইনের ভিতরে একটা বেডরুম সেট চাচ্ছেন, তাদের জন্য আজকে একটা বেডরুম সেট নিয়ে আসলাম ইনশাআল্লাহ, একেবারে ইউনিক ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এটা হচ্ছে কি কি দিয়ে তৈরি করা, কি কেমিক্যাল কি কোয়ালিটিতে তৈরি করা, ওইটা নিয়ে আমরা আজকে বিস্তারিত আলাপ আলোচনা করব। তার আগে আমার অ্যাড্রেসটা বলে দিই, ঢাকা যাত্রাবাড়ি শনি একটা গ্যাস রোড অবস্থিত এসকে Furniture বাজার। আজকে দেখানোর চেষ্টা করব মহারাজা বেডরুম সেট ইনশাআল্লাহ। থাকবে কি কি আমি একটু দেখে দিই। ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের একটি খাট, একটু সামনে এসে দেখাই দিই আমরা। ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের একটি খাট থাকবে ইনশাআল্লাহ। তারপরে ম্যাচিং করে কিন্তু একটা সাইড বক্সও পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তারপর যে এপাশে দেখাই দিই, এটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, খুবই রাজকীয় একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে ইনশাআল্লাহ। তারপর থাকবে একটা টুল থাকবে ইনশাআল্লাহ। তারপরে পেয়ে যাবেন তিন পার্টে একটা আলমারি, আলমারির উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই কাজ করা ইনশাআল্লাহ, পুরোটা একেবারে নিখুঁত ফিনিশিং দিয়ে কাজ করা ইনশাআল্লাহ। সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু আমরা ভিডিও করতেছি, ভিডিও লাস্টে ইনশাআল্লাহ আমরা দেখাই দিব। তারপর থাকবে একটি ওয়ার্ডরোব, চারটি ডয়ের একটি পাল্লা পেয়ে যাবেন ওয়ার্ডরোব ভিতরে। আর ফার্নিচারের পায়েগুলো থাকবে মেহগনি কাঠ, ঠিক আছে? তারপর থাকবে একটা ওয়াল শোকেস, ওয়াল শোকেসের নকশা খুবই চমৎকার। এই বেডরুম সেটটা কি দিয়ে তৈরি করা জানেন? মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ডের Furniture, পঁচিশ বছর ঘুণে গ্যারান্টি, পনেরো বছর কালার গ্যারান্টি, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কালার ইনশাল্লাহ। লেকার পলিশটা দেখেন, একটু সামনে এসে দেখেন আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখেন, একেবারে নিখুঁত ফিনিশিং। ভিতরের ফিনিশিংটা দেখেন, ভিতর এবং বাহির সেম টু সেম ফিনিশিং থাকবে ইনশাল্লাহ। আমাদের ফিনিশিং নিয়ে কিন্তু কখনোই কেউ কমপ্লেন দিতে পারবেন না ইনশাল্লাহ, ঠিক আছে? আর ভিতরে একটু ফিনিশিং দেখাই দিই আমি, এই যে দেখেন ভিতর, এটা কিন্তু অটোমেটিক ম্যাগনেট, এটা কিন্তু অটোমেটিক লেগে যাবে। এটার ভিতরে খেতা, বালিশ, জামা কাপড় যাবতীয় আইটেম কিন্তু এখানে রাখতে পারবেন। এই সেটটা কিনলেই পাবেন ফাইভ সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি, সাথে কিন্তু পাঁচটা কুশন বালিশ ফ্রি যাবেন, ঠিক আছে? ফাইভ সিটের সোফা সেট সম্পূর্ণ বেডরুম সেট কিনলেই ফ্রি পাবেন, সাথে পাঁচটা কুশন বালিশ এবং খাটের সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ। আমাদের থেকে কমে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, ঠিক আছে? আর আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখেন, একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসি, আলহামদুলিল্লাহ খুবই নিখুঁত ফিনিশিং। এই যে দেখেন, এটা কিন্তু ভিতরে স্পেসটা আমি খুলে খুলে দেখাই, এই দেখেন ভিতরে এই ফিনিশিংটা দেখেন একেবারে নিখুঁত, ঠিক আছে, একেবারে নিখুঁত। উপরে কিন্তু কানিসটা কিন্তু জালি নকশা করা, এটা কিন্তু তিনটা পার্ট করা যায়। আর এটা কিন্তু অটোমেটিক ম্যাগনেট, ঠিক আছে, এটা কিন্তু অটোমেটিক লেগে যাবে ইনশাল্লাহ। আর প্রত্যেকটার ভিতরে কিন্তু হ্যান্ডেল দেওয়া আছে, তালা দেওয়া আছে। প্রত্যেকটা ফার্নিচারের পায়েগুলো থাকবে ইনশাল্লাহ মেহগুনি কাঠ, যেহেতু বাসা বাড়িতে পানি লাগে সেক্ষেত্রে পানি লাগলে কিন্তু নষ্ট হওয়ার কোনো চান্স নাই। এবং সম্পূর্ণ মালটা হচ্ছে ওয়াটার প্রুফ কালার। তো এটা হচ্ছে মহারাজা বেডরুম সেটের খাটটা দেখেন। আর আরেকটি কথা কিন্তু ভুলে গেছি, যে এটা কিন্তু সম্পূর্ণ মেহগুনি কাঠের, এটা কিন্তু সম্পূর্ণ কাঠের পায়া, ঠিক আছে, এটা কিন্তু কাঠের পায়া। এটা এটার জন্য দিয়েছি মহারাজা বেডরুম সেট। দেখেন দুই পাশে দুইটা কিন্তু পায়া দেওয়া আছে এবং খাটের মাঝখানে বেলভেট দেওয়া আছে। কেউ যদি বেলভেট দিয়ে নাও নিতে চান সেক্ষেত্রে প্রাইসটা সেম থাকবে, যদি বেলভেট চেঞ্জও করে নিতে চান সেক্ষেত্রে প্রাইসটা সেম থাকবে ইনশাল্লাহ। আর কালারটা হচ্ছে সম্পূর্ণ তেঁতুলি বিচি কালার, আপনারা কিন্তু যে কোনো কালার কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে। তো আমি আবারও দেখি দেখি কি কি থাকতেছে। ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটি খাট, একটা ওয়ার্ড্রোব, একটা ওয়াল শোকেস, তারপর থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল, তারপর থাকবে তিন পার্টি একটা আলমারি। খাটের সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি এবং ফাইভ সিটার সোফা সেট ফ্রি, সাথে পাঁচটা কুসুম বালিশ ফ্রি পেয়ে যাবেন। আপনার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি। দাম মাত্র পঁচাশি হাজার টাকা, কোনো দামাদামি হবে না, দাম মাত্র পঁচাশি হাজার টাকা হলে কিন্তু এই মহারাজা বেডরুম সেটটি আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। যদি এই বেডরুম সেটটা প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভ্যানিটি এখানে কিন্তু গ্লাস লাগানো হবে, কেউ ভাববে না যে এভাবে দিয়ে দেবো, ভ্যানিটি এখানে গ্লাস লাগানো হবে, অবশ্যই গ্লাসটা লাগিয়ে ডেলিভারি দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনি একটা গ্যাস রোড অবস্থিত। স্ক্রিন দেওয়া নাম্বার আছে, যে কোনো সময় লাগলে যোগাযোগ করতে পারবেন।